হাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই শালুকটি আমি কিছুদিন আগে তুলে জলে ভাসিয়ে রেখেছিলাম। এখন খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন শেকড়গুলি বেরিয়েছে। এই সময় কিন্তু আপনাকে বসিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দরভাবে শেকড়গুলি বেরিয়েছে। হাই বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো ঠিক কোন পদ্ধতিতে হার্ডি শালুক বসালে দ্রুত এবং অসংখ্য ফুল পাওয়া যায়। এর জন্য দুটি পদ্ধতি রয়েছে বন্ধুরা। প্রথম যে পদ্ধতি রয়েছে বন্ধুরা, এর যে গোড়ার দিকটা গামলার ওয়ালে ঠেকে এর যে মাথার দিকটা আছে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে করে বসিয়ে দিতে হবে। অর্থাৎ দেখুন, এর যে গোড়া, এই গোড়ার দিকটা ঠিক এইভাবে গামলার দেওয়ালের দিকে ঠেকে এর যে মাথার দিকটা আছে, এই মাথার দিকটা কিন্তু 45 ডিগ্রি অ্যাঙ্গেলে করে, অর্থাৎ এইভাবে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে করে কিন্তু আমি ঠিক এইভাবে বসিয়ে দেব। ব্যাস। এটা যে দ্বিতীয় পদ্ধতি রয়েছে বন্ধুরা, কি করবেন, এর গোড়ার দিকটা মাঝখানে রেখে, মাঝখানে ধরে মাথার দিকটা গামলার ওয়ালের দিকের মুখ করে বসিয়ে দেবেন। অর্থাৎ দেখুন ঠিক এইভাবে আমি গোড়ার দিকটা মাঝখানে ধরেছি, মাঝখানে ধরে এর যে মাথার দিকটা আছে ওয়ালের দিকে ঠিক এইভাবে কিন্তু আমি বসিয়ে দেবো, ঠিক এইভাবে আমি বসিয়ে দেবো। ব্যাস, এ গেল দ্বিতীয় পদ্ধতি। এতে কি হয় বন্ধুরা, 2-4 মাসের মধ্যে কি হবে, এর যে মাথার দিকটা আছে এটা কিন্তু ওয়ালে ঠেকে যাবে এবং তখনই সে কিন্তু ফ্লাওয়ারিং শুরু করে দেবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, ধন্যবাদ।